আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছো। শিক্ষার্থীরা, ফিরে এলাম সহজ পড়াতে। এখন আমরা পড়ব তৃতীয় শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান বইয়ের পৃষ্ঠা ৩৯ থেকে অনুশীলনীর প্রশ্ন ১, প্রশ্ন ২ এবং প্রশ্ন ৩-এর সমাধান সম্পর্কে। তাহলে চলো খেয়াল করি, আমাদের এখানে প্রশ্ন ১-এ বলা হয়েছে সঠিক উত্তরে টিকচিহ্ন দিই, অর্থাৎ নিচে থাকা বহু নির্বাচনী প্রশ্ন ১, ২ এবং ৩-এর অপশনগুলো থেকে প্রশ্ন অনুযায়ী সঠিক উত্তরে টিকচিহ্ন দিতে হবে। এখানে প্রথম প্রশ্নটি হলো, কোন খাদ্যটি শুধু দুধ থেকে তৈরি হয়? এখানে অপশন হিসেবে রয়েছে পায়েস, মাখন, সেমাই, ফিরনি। আমরা জানি পায়েস এবং ফিরনি দুধ, চাল, চিনি, কাঠবাদাম সহ বিভিন্ন জিনিস দিয়ে তৈরি করা হয়। সুতরাং এই খাদ্যগুলো শুধু দুধ দিয়ে তৈরি নয়। আবার রান্না করা সেমাই কিন্তু দুধ, সেমাই, চিনি, কিশমিশ ইত্যাদি দিয়ে তৈরি করা হয়। সুতরাং সেমাইও কিন্তু শুধু দুধ থেকে তৈরি নয়। তবে আমরা জানি মাখনকে শুধুমাত্র দুধ থেকেই তৈরি করা হয়। মাখন তৈরিতে দুধ ব্যতীত অন্য কোনো উপাদান ব্যবহার করা হয় না। সুতরাং শুধু দুধ থেকে তৈরি হয় খ মাখন। শিক্ষার্থীরা, এরপরে দ্বিতীয় প্রশ্ন, আম কোন ঋতুর অথবা সময়কালের ফল? অর্থাৎ আম নিচে থাকা গ্রীষ্মকাল, বর্ষাকাল, হেমন্তকাল, শরৎকাল এই ঋতুগুলোর মধ্যে কোন ঋতুর অথবা সময়কালের ফল? আমরা পাঠ্য বই থেকে গ্রীষ্মকালীন ফলের আলোচনাতে জেনেছিলাম গ্রীষ্মকালীন ফলের মধ্যে রয়েছে আম। সুতরাং আম হলো গ্রীষ্মকালীন ফল। এছাড়াও আমরা আমাদের আশেপাশে থাকা আম গাছগুলোতে দেখেছি গ্রীষ্মকালে বা গরমের সময়েই গাছগুলোতে সাধারণত আম পাওয়া যায়। সুতরাং এই প্রশ্নের সঠিক উত্তর হবে ক গ্রীষ্মকাল। এরপরে তৃতীয় প্রশ্নটি হলো, পেয়ারা আমাদের শরীরে প্রধানত কোন ধরনের কাজ করে? অর্থাৎ আমাদের পরিচিত ফল পেয়ারা আমাদের শরীরের জন্য নিচে থাকা শক্তি যোগানো, দেহের ক্ষয়পূরণ করা, রোগ প্রতিরোধ করা, দেহের সৌন্দর্য বৃদ্ধি করা, এগুলোর মধ্যে কোন ধরনের কাজ করে থাকে? আমরা পাঠ্য বই থেকে ভিটামিন ও খনিজ লবণের আলোচনাতে জেনেছিলাম ফল ও শাকসবজি থেকে আমরা ভিটামিন ও খনিজ লবণ পাই। এই ভিটামিন এবং খনিজ লবণ আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। অর্থাৎ ভিটামিন ও খনিজ লবণ প্রধানত আমাদের দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। যেহেতু পেয়ারা একটি ফল, সুতরাং পেয়ারা থেকে ভিটামিন এবং খনিজ লবণ পাওয়া যায়। আর এ কারণেই আমরা বলতে পারি পেয়ারার প্রধান কাজ হলো দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করা। সুতরাং এই প্রশ্নের সঠিক উত্তর হবে গ, পেয়ারা আমাদের রোগ প্রতিরোধ করে। শিক্ষার্থীরা, আশা করি আমরা সবাই এই বিষয়গুলো ভালোভাবে বুঝতে পেরেছি। এরপরে নিচে এখানে প্রশ্ন 2, শব্দগুলো থেকে সঠিক শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করি। অর্থাৎ এখানে থাকা শব্দ ফাস্ট ফুড, শক্তি, চর্বি, খনিজ লবণ, বাদাম, সব ধরনের পুষ্টি, এই শব্দগুলো থেকে সঠিক শব্দ বাছাই করে এখানে থাকা শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। তাহলে খেয়াল করি, প্রশ্ন ক, শর্করা জাতীয় খাদ্য থেকে আমরা ড্যাশ পাই। অর্থাৎ শর্করা জাতীয় খাদ্য থেকে আমরা কি পাই? আমরা পাঠ্য বইয়ের শর্করা সম্পর্কিত আলোচনাতে জেনেছিলাম আমাদের চলাফেরা সহ সব কাজের জন্য প্রয়োজনীয় শক্তি শর্করা থেকে পেয়ে থাকি। অর্থাৎ শর্করা থেকে আমরা কাজ করার জন্য প্রয়োজনীয় শক্তি পেয়ে থাকি। সুতরাং এখানে প্রদত্ত শব্দ শক্তি নিয়ে শূন্যস্থান পূরণ করে আমরা লিখতে পারি শর্করা জাতীয় খাদ্য থেকে আমরা শক্তি পাই। এরপরে খ, টিউবওয়েলের পানিতে বিভিন্ন ধরনের ড্যাশ মিশ্রিত থাকে। অর্থাৎ টিউবওয়েলের পানিতে বিভিন্ন ধরনের কি মিশ্রিত থাকে, এই বিষয়টিও আমরা পাঠ্য বইয়ে এখান থেকে জেনেছিলাম। টিউবওয়েল বা ঝর্ণা থেকে আমরা বিশুদ্ধ পানি পাই। এসব পানিতে বিভিন্ন ধরনের খনিজ লবণ মিশ্রিত থাকে। অর্থাৎ টিউবওয়েলের পানিতে বিভিন্ন ধরনের খনিজ লবণ মিশ্রিত থাকে। সুতরাং আমরা উপরে থাকা প্রদত্ত শব্দ খনিজ লবণ নিয়ে শূন্যস্থান পূরণ করে আমরা লিখতে পারি টিউবওয়েলের পানিতে বিভিন্ন ধরনের খনিজ লবণ মিশ্রিত থাকে। এরপরে গ, ডিমের সাদা অংশ আমিষ আর কুসুম ড্যাশ জাতীয় পদার্থ। অর্থাৎ ডিমের সাদা অংশ আমিষ আর কুসুম কি জাতীয় পদার্থ, এই বিষয়টিও আমরা পাঠ্য বইয়ে এখান থেকে জেনেছিলাম। ডিমের সাদা অংশ আমিষ আর কুসুম চর্বি জাতীয় পদার্থ। সুতরাং আমরা উপরে প্রদত্ত শব্দ চর্বি নিয়ে শূন্যস্থান পূরণ করে আমরা লিখতে পারি ডিমের সাদা অংশ আমিষ আর কুসুম চর্বি জাতীয় পদার্থ। এরপরে ঘ, মানুষ ড্যাশ খেলে তাদের শরীর মোটা হয়ে যায়। অর্থাৎ মানুষ কি খেলে তাদের শরীর মোটা হয়ে যায়, এই বিষয়টিও আমরা পাঠ্য বইয়ে এখান থেকে জেনেছিলাম। ফাস্ট ফুড, চিপস, কোমল পানীয় ইত্যাদি অতিরিক্ত খেলে শরীর মোটা হয়ে যায়। সুতরাং এখানে উপরে দেওয়া প্রদত্ত শব্দ ফাস্টফুড নিয়ে শূন্যস্থান পূরণ করে আমরা লিখতে পারি, মানুষ ফাস্টফুড খেলে তাদের শরীর মোটা হয়ে যায়। শিক্ষার্থীরা, আশা করি প্রদত্ত শব্দ থেকে সঠিক শব্দ নিয়ে শূন্যস্থান পূরণ করার বিষয়টি আমরা সবাই বুঝতে পেরেছি। এরপরে প্রশ্ন 3, বাম পাশের শব্দগুচ্ছের সাথে ডান পাশের শব্দের মিল করি। অর্থাৎ এখানে থাকা ছকে আমরা দুইটি অংশ দেখতে পাচ্ছি, বাম পাশে কিছু শব্দ রয়েছে এবং ডান পাশেও কিছু শব্দ রয়েছে। এখন বাম পাশ এবং ডান পাশের শব্দগুলোর মধ্যে একে অপরের সাথে সম্পর্কিত শব্দগুলোকে মিল করে লিখতে হবে।
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো সহজ পড়া অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা।
এখানে বাম পাশের শব্দগুচ্ছগুলো হলো ডাবের পানি, কোমল পানীয়, শাকসবজি, শিমের বিচি, খোলা খাবার এবং ডান পাশের শব্দগুচ্ছ হলো আমিষ, ভিটামিন, জীবাণু, স্বাস্থ্যকর এবং মোটা। তাহলে চলো ক্রমান্বয়ে আমরা বাম পাশের শব্দগুলোর সাথে সম্পর্কিত ডান পাশের শব্দগুলোকে মিল করি। এখানে প্রথম শব্দ ডাবের পানি। আমরা জানি ডাবের পানি অনেক স্বাস্থ্যকর, এজন্য বাম পাশের শব্দ ডাবের পানির সাথে আমরা ডান পাশের শব্দ স্বাস্থ্যকরকে এভাবে মিল করে লিখতে পারি, অর্থাৎ ডাবের পানি স্বাস্থ্যকর। এরপরে দ্বিতীয় শব্দ কোমল পানীয়। আমরা জানি মানুষের মোটা হওয়ার পিছে মূল কারণ হলো কোমল পানীয় পান করা। সুতরাং আমরা বাম পাশের শব্দ কোমল পানীয়ের সঙ্গে ডান পাশের শব্দ মোটাকে সম্পর্কিত করে লিখতে পারি কোমল পানীয় মোটা। এরপরের শব্দ শাকসবজি। আমরা জানি শাকসবজিতে ভিটামিন থাকে, সুতরাং বাম পাশের শব্দ শাকসবজির সঙ্গে আমরা ডান পাশের শব্দ ভিটামিনকে মিল করে লিখতে পারি শাকসবজি ভিটামিন। এরপরের শব্দ সিমের বিচি। আমরা জানি সিমের বিচিতে আমিষ থাকে, সুতরাং বাম পাশের শব্দ সিমের বিচির সঙ্গে ডান পাশের শব্দ আমিষকে মিল করে আমরা লিখতে পারি সিমের বিচি আমিষ। এরপরে সর্বশেষ শব্দ খোলা খাবার। আমরা জানি খোলা খাবারে রোগ জীবাণু থাকতে পারে, সুতরাং বাম পাশের শব্দ খোলা খাবারের সঙ্গে ডান পাশের শব্দ জীবাণুকে মিল করে আমরা লিখতে পারি খোলা খাবার জীবাণু। শিক্ষার্থীরা, এভাবে আমরা বাম পাশ এবং ডান পাশের শব্দগুলোর মধ্যে মিল করে এভাবে দাগ দিয়ে লিখতে পারি। আশা করি আমরা সবাই প্রশ্নগুলোর সমাধান ভালোভাবে বুঝতে পেরেছি। এখন এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।